না না, এভাবে হয় নাকি?
মার কাছে সবই হয়। তুই বল এখন আমি কি করব?
আজ পর্যন্ত মার সাথে টক্কর দিয়ে কেউ পারেনি, তুই কি পারবি? বিথি, তুই বাড়ি থেকে পালিয়ে যাবি নাকি?
আমি পালিয়ে যাওয়ার মতো মেয়ে না, আর এটা তুই খুব ভালো মতোই জানিস রানপা। এই কথা তুই কিভাবে বললি?
আমার ভালোবাসার জন্য এত কিছু করে শেষে তোর
তোর জন্য আর কিছু করতে পারলাম কোথায়? তোকে তো, ওহো, আমার তো একটা কাজ বাকি আছে, বের হতে হবে এখনই।
মাথা ঠান্ডা রাখ অন্তু, শান্ত হ। এভাবে যদি অভিমান করিস সেটা খুব সহজে সবাই বুঝতে পারবে। আর আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে কেউ কিচ্ছু বুঝতে পারবে না, নাকি?
কিন্তু ফারিয়া কি করে ওই মেয়েটার নাম নিল যাকে আমি দু চোখে সহ্য করতে পারি না? বিথি নাকি ছাতার মাথা।
আহ অন্তু, বললাম তো শান্ত হ, একদম মাথা গরম করা যাবে না। আর এই মুহূর্তে আমাদের মূল লক্ষ্য সামনে রেখে কাজ করতে হবে। আর এখন আমাদের মূল কাজ ওই রানুদের পরিবারের সাথে সকল সম্পর্কের সমাপ্তি টানা, আর সেটাও যাতে ওরা নিজে থেকে করে।
আর কোনো খবর পেয়েছিস?
তবে এক্ষুনি পাবো।
আমাকে এখন একটু বেরোতে হবে,
কোথায়?
সেটা এখন বলতে পারছি না, পরে বলবো।
এই সময় অনিমা আপুর ফোন। হ্যালো,
কেমন আছো রানু? সব ভালো তো?
জি মানে ভালো।
বেশি ভালো না।
কেন ভালো না? কিছু হয়েছে নাকি?
কিভাবে যে এমন একটা ঘটনা ঘটলো।
আহারে, কি হয়েছে বলবে তো।
আপনারা জানেন না? এখনো শোনেননি?
আহা, না বললে কিভাবে শুনবো?
আমি আমি নিজের মুখে কথা বলতে পারবো না। রাহাত আমার সাথে।
তার মানে ওষুধে কাজ হয়েছে, আমরা যেটা চেয়েছিলাম সেটাই হয়েছে। অন্তু, আমার যে কি আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না।
বিথি, কি হলো এটা?
অনেক বড় একটা চক্রান্ত হচ্ছে রাহাত ভাই আর তোর বিরুদ্ধে। আমাদের সবাইকে সাবধান হতে হবে। আলো, আলো, এক্ষুনি আয়, তোকে আমার সাথে বাইরে যেতে হবে।
কোথায় যাচ্ছিস তুই?
অন্তু, মজিদকে ডেকে মিষ্টি আনতে বল। আমাদের বিদায়টাকে স্মরণীয় করে রাখতে হবে এরকম একটা দারুণ ঘটনা দিয়ে। কি ব্যাপার, তুমি এখানে কি করছো?
তোমাদের এত আনন্দ সেটা দেখেই তো আসলাম। ভাবলাম যে কোথাও ঈদের চাঁদ উঠেছে বোধহয়, সেটা দেখতে এলাম।
বেশি কথা বলো না তো, মিষ্টি নিয়ে এসো, যাও। আমাদের জন্য মিষ্টি নিয়ে এসো, যাও।
মিষ্টি? আচ্ছা মিষ্টি কেন বলো তো?
আহ দুলা ভাই, আপনি যেটা বলছে সেটা কর।
নাও, একদম চোখ বড় করে তাকাবে না, যাও বের হও।
কি হলো? তোকে এক্ষুনি আমার সাথে বের হতে হবে। কথা না বাড়িয়ে তাড়াতাড়ি চল।
বিথি, কোথায় যাচ্ছিস? আমাকে বলে যাবি তুই কোথায় যাবি।
আমার বোনকে নিয়ে যারা নোংরা খেলা খেলতে যাচ্ছে তাদেরকে একটা উচিত শিক্ষা দিতে যাচ্ছি।
বিথি, কোথায় যাচ্ছিস?
বাবা, কাজ আছে জরুরি।
আ
সকাল থেকে বিথি এই খামটা লয়ে একটা লুকোচুরি খেলতেছে, ব্যাপারটা কি বুঝতেছি না তো কিছু। আবিথি হারো, এই সকাল থেকে খামটা না দেখা চলে গেলি কে রে? হ্যাঁ, ওর মধ্যে কি আছে দা কি ওই খামের মধ্যে কোন সাত রাজার দন যক্ষের দন তুমি লোহাই থাকছো? এবার একটু দেখাও, দেখা।
এখন একদম সময় নেই মা।
ও আচ্ছা, তুমি কি অফিস যাইতেছো? যাকের গড়ির টাইম দেখতে তোমার যাওন লাগবো? সময় তাহুক আর না তাহুক ওইটা আমার দেখান লাগবো। তুমি যে নতুন করে কোন কেলেঙ্কারি ঘটাইতেছো সেটা আমার জানতে হইব না? দাও দাও।
বিথি কোনো কেলেঙ্কারি ঘটানোর মতো মেয়ে না। সে পারলে এই বাড়ির মান সম্মানই রক্ষা করবে। এই বাড়ির যত কেলেঙ্কারি সব তুমি ঘটিয়েছ, বিথি না।
আমি? হ্যাঁ, আরে এই সালমা বেগম এখন আছে দীক্ষা এই বাড়ির মধ্যে কারা রইছো, নাহলে কোন সময় করে গ্যাস বেলের মতন উড়ে যেতে গা। হ্যাঁ,
যা তো মা, যেখানে যাচ্ছিলি যা।
খবরদার, এক পাও আগাইতি না। এই খামের মধ্যে কি আছে আমার না দেয়া কোনো যাবি না। যদি যাইতে চাস তোর পা দুইটা করলে আমার মেজকে কাইটা লায়া।
মা, আমি এখন এটা দেখাতে পারবো না।
দেখাইতে পারবি না?
না।
দেখা না বিথি, ওটাতে কি আছে?
মা, আমার মনে হয় তুমি যা ভাবছো তেমন কিছু না।
এই বাইটটা অন্দুর, আমি কি ভাবতাছি এটা তুই জানোস কেমনে? হ্যাঁ,
প্রেমের চিঠি টিটি ওসবই তো ভাবছো নাকি? হ্যাঁ, ওসব তোমাদের সময় চলতো, এখন তো আর।
গর্দফের ঘর গর্দফ কুনানকার। এই বইয়ের মধ্যে যেমন উলু ফুয়া ধরে, এক তোর মগজের ভিতরে বুঝছস এই গোবর ফোকা ধরছে। আমি কি ভাবতাছি প্রেম পত্র কইছে তোমারে? আমার ধারণা হ্যাঁ চাকরির সিডি আইছে তোর না ডাতিকা, তাই না?
ঢাকায় চাকরি হলে তো ভালোই, আমরাও মাঝে মাঝে গিয়ে ওখানে থাকতে পারবো, তাই না বাবা?
খামের ভেতর কি এমন জিনিস যে বিথি দেখাতে যাচ্ছে না? আমাকেও তো কিছু বললো না।
হ্যাঁ, আমার এই চোখের মধ্যে বালু সিডে তুই ফালাই যেতে চাস? হ্যাঁ, লিলি আমারে কইছে তুই চাকরির লেগে চেষ্টা করতেছস, এটা এই চাকরির সিডি তাই না?
না মা, এসব ভুল ভাল ভেবো না তো।
ওই ওই তাহলে দেখাইতে তোর এত আপত্তি কে রে? হ্যাঁ
তোমারও কিন্তু মা ওই জিনিসটা দেখতে অনেক অনেক আগ্রহ।
সব এই তুই কোন আনা যাবি না, তুই আমার এই কামের মধ্যে কি আছে না আছে এটা না দেখা তুই কোন আনা যাইতে পারবি না। দে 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 আমার দেখা না। আরে দে দে কইতেছি বিতি, আজকে কিন্তু তোর কবিরের লগে বসানোর কথা ছিল, এক পরিকল্পনা নিয়া তুই কোন আনা যাইতে পারবি না। দে দে কইতেছি আমারে।
মা, আমার আজকে যেতেই হবে মা।
ও যাবি? যা যা না, আপনার ব্যাগ তোরা অত ফানির মধ্যে বাসায় তুই তারপর তুই যা যা।
মা, তুমি যেরকম ভাবছো একদম সেরকম না। আমাকে যেতে দাও প্লিজ, নাহলে খুব খারাপ হয়ে যাবে।
আই কি খারাপ হইব? কি খারাপ হইব? আচ্ছা আজকে আজকে ব্যাগটা পাস করবো। সারাটা জীবন ধরে তুমি গেলে আমার অভিযোগ করছো, যত দোষ দেখো সেই সালমা বেগমের দোষ। আজকে আজকে তোমার সামনে ব্যাগটা ফাঁস করে তারপর স্যার ভাই দে দে আমার আহা দে কইতাছি দে না, কি প্লিজ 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 শুনতাম না।
মা না প্লিজ মা।
দেখা আমারে আজকে তোর বাবার সামনে আমি গোবর ফাঁস করে ফেলাবো।
মা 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 প্লিজ।
না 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 স্যার তুই
মেয়েদের নিয়ে এসব কি বাজে কথা বলছো সালমা?
স্যার কইতাছি দেহি আমি। হ্যাঁ কি কি এমন আছে?
আহা
আহা উহু কইয়া লাভ নাই। হ্যাঁ আহা আই ছাড় ছাড় কইতাছি বিতি আজকে আমি কেটে লাম।
মা
স্যার স্যার হ্যাঁ কি এর সালমা সালমা?
সালমা,
হ্যাঁ বহুদিন শুনছি।
মা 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 প্লিজ মা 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 মা।
রাহাত, তোমরা যা দেখছো সেটা একদমই সত্যি না। এটার পিছনে একটা চক্রান্ত আছে, আমি সেটাই বের করতে যাচ্ছিলাম আলোকে নিয়ে।
ওমায় ওমায়, ও কোথা ও কোথা, এটা কি দেখাইতেছ? প্রতারণা, এত বড় প্রতারণা আমার লগে, আপনার পরিবারের লগে। ও কোথা, এটা তুমি এই বেডি চেহারা যখন আমি দেখছি না, বুঝছস না, এই সেরি চেহারা দেখে আমার মনে হচ্ছে হাজারটা সমস্যা, ভালো না। এই সেরি আমার সংসারে ক্ষতি করে লেগাইছে।
ফারিয়ার কোনো দোষ নেই মা।
তুই কি গণক ঠাকুর না জ্যোতিষ? হ্যাঁ, তুই জানছিস কেমনে? তুই জানছিস কেমনে?
আহা সালমা, তুমি কি একটু শান্ত হবে?
কেমনে শান্ত হবো, কেমনে শান্ত হবো? আমার মনের ভিতর তো ঝড় হইতাছে, আইলা হইতাছে, টর্নেডো হইতাছে।
রানু,
রানুপা, রানুপা,
রানু।
অনিমা, এটা তো আমি লুকিয়ে রেখেছিলাম, তুমি এটা কেন বের করে এনেছো?
এই, এটা কেনার টাকা আমি দিয়েছি, সাহস হয় কি করে তোমার এটা লুকিয়ে রাখার? আবার বড় বড় কথা।
দারুণ জিনিস এনেছিস আপু, এত আনন্দের দিনে এরকম একটা জিনিস না হলে কি চলে? একটু দাঁড়া।
ও, আমাদের তো চিয়ার্সই করা হয়নি। রানুর নামে চিয়ার্স। ও সরি সরি সরি, আসলে রানু, রাহাত, ফরহাদ সবার নামে চিয়ার্স।
চিয়ার্স।
হঠাৎ এই আনন্দের রহস্যটা কি? নিশ্চয়ই কোনো
মজিদ, মজিদ মিয়া, বরফ নিয়ে আসো তো।
কি ব্যাপার, কি হয়েছে?
কিছু একটা তো হয়েছেই, তা নাহলে এত আনন্দ কিসের?
তাই বলে এত জোরে? আর এগুলো কেমন গান? আমার তো একদমই সহ্য হচ্ছে না। উফ,
ফারিয়া, তুমি রাহাতকে একটা ফোন দাও না। ফোন দিয়ে একটু জানতে চাও যে কোনো ঝামেলা হয়েছে কিনা।
ঝামেলা? কিসের ঝামেলা?
তার মানে রাহাতের সাথে রানুর কোনো ঝামেলা হয়েছে কিনা। তা না হলে এই দুই বোনের এত আনন্দ ফুর্তির আমি তো কোনো কারণ খুঁজে পাচ্ছি না।
আপনি শুধু শুধু ভুল বুঝছেন দুলা ভাই। অনিমা আপুরা এমন ঝামেলার মানুষই না, আর মনটাও খুব ভালো।
অনেক ভালো। এভাবেই অনিমা সবার সামনে মুখোশ পরে ভালো সেজে থাকে। অনিমা,
আমি এক্ষুনি বের হচ্ছি দুলা ভাই,
তুমি কোথায় যাবে?
ভাইয়ার সাথে দেখা করতে। আর যদি কিছু হয়েই থাকে তাহলে অফিসে গিয়ে রাহাত ভাইয়ের কাছে জেনে নেওয়া যাবে।
হ্যাঁ, সেটাই বোধহয় ভালো। ঠিক আছে, তুমি যাও। ফারিয়া না হয় অফিস যাবে, আমি এমন কোথাও যদি যেতে পারতাম, উফ, যেখানে গেলে একটু শান্তি পেতাম।
এই দেখো তো মজিদটা মরলো কিনা, আর মরলে যাও তুমি আমাদের জন্য বরফ নিয়ে এসো।
এখন এসব নাটক করছো কেন? এসব নাটক করার চেয়ে রানুকে একেবারে মেরে ফেলো না কেন? তাতে তোমার শান্তি হবে। সাথে বিথিকেও মেরে ফেলো। সারাক্ষণই তো ওকে নিয়ে তোমার সন্দেহ। একটা একটা করে আবার পাঁচ পাঁচটি মেয়েকে তুমি মেরে ফেলো, তাতে তোমার আর ভাবতে হবে না আবার মেয়েদের বিয়ে নিয়ে।
দেখো রানু, ওর সাথে যদি তুমি এমন করো তাহলে কিন্তু আমি আবার ছোটবেলার মতো ওকে বিয়ে করে ফেলবো।
তোমাদের দুজনকে একসাথে জড়িয়ে ধরা দেখে আমার মনে হয়েছে তোমরা দুজন অনেক সুখী হবে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা।